নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কুল শেষ, কুল কালকে কিছু হয়েছিল, এগুলো ভেঙে হাটে নিয়ে গিয়েছিল। আজকে তার খুলছি আমরা, এই তার খুলতে এসেছি। এই অয়নও তার খুলছে, আমিও খুলছিলাম। এই দেখুন জমি পরিষ্কার করে ফেলেছি, ভেতর তো গাছগুলোই আছে, বাকি মাচান ফাচান সব কাটাকুটি হয়ে গেছে। এই তারগুলো খুললে একদম পরিষ্কার হয়ে যাবে। এবার জমাজম ডালগুলো কেটে পরিষ্কার করতে হবে, আর জালটা খোলা বাকি আছে। জমি পরিষ্কার করে দিতে হবে এখনই, নাইলে কিছুদিনের মধ্যে আবার আমাদের পাড়াতে আবার অষ্টম প্রহর শুরু হবে, ওই টাইমটা সময় পাওয়া যাবে না। আমার আজকে ডিউটিও আছে, তা ডিউটির আছে, তা ভাবলাম সকালে কিছু তার ফার খুলে দিয়ে যাই, তাহলে বাবা কিছু গাছ কাটতে পারবে, কাজ এগিয়ে যাবে। কালকে বুধবার ছুটির দিন, অবশ্য আমি বাড়ি থাকতে পারবো না, কালকে আমার যেতে হবে, একটু অনেক দূর যেতে হবে। আমি গাড়ি নিয়েই যাব, অনেক দূর যেতে হবে আমার। এই কিছু কিছু কুল এখনও আছে, এগুলো গাছ কেটে দেবো, তখন খুঁটে ফুটে 2-1 কিলো যদি হয় হাটে পাটে নেবে, নাইলে ছেলে পুলে আছে পাড়ায় দিয়ে দেবো, খেয়ে ফেলবে। এই এখনও কিছু কিছু কুল আছে গাছে, এ কুলটাতে এখনও পোকা হয়নি। দেখুন জমির মাচান ফাচান সব কাটা হয়ে গেছে, তার ফার সব খুলতে বাকি আছে, বাকি বাঁধন ফাঁদন সব খুলে দেওয়া হয়েছে তারের। কিছু কিছু ডাল ভেঙে নিয়ে যাচ্ছে আমাদের পাড়ায়, কিছু কাকিমা আছে তাদের ছাগল ফাগল আছে, সেই জন্য ডালগুলো কিছু কিছু ডাল নিয়ে যাচ্ছে তারা ছাগলের খেতে দেওয়ার জন্য। মাঠে কুল গাছ আর নেই, কয়েকটা জমিতে আছে, তার মধ্যে আমাদের জমিটাতে আছে এখনো। এই দেখুন এই কুল সব নষ্ট, গরমে পোকা হয়েছে আর ওঠানো হয়নি। তাও কালকে কিছু বাছাই করে নিয়ে গেছে, যা হয় মনে হয় 12 টাকা কি 13 টাকা কিলো দিয়েছে মনে হয়। এই কিছু ডাল দেখি এখন কাটা সম্ভব হয় কি না, আমার আবার ডিউটিতেও যেতে হবে, যদি সম্ভব হয় কাটবো। 5টা 6টা মাচানে তার খোলা হয়ে গেছে, এগুলো গুটি নিয়ে যদি পারি কটা গাছ কাটবো, কেটে তারপরে আবার চান দান করে আবার ডিউটিতে যেতে হবে আমার।
এ অয়ন খুলছে, আমিও খুলছি। কিছু তার গুটি দেবো, দিয়ে কটা গাছ ফাছ কাটবো, ইচ্ছা আছে, দেখি এখন কত দূর হয়। আমার আবার 11টার ভেতরে বেরিয়েও যেতে হবে। এই যে পাশের জমিটা পেঁপে দিয়েছে জমিটাতে, নালাগুলো পরিষ্কার করেছে, হয়তো জল দেবে আবার। এই জমিটাতে আমার মোটর থেকেই জল আসে, এই জমিটাতে, এইটাতে আসে, এই পাশেরটাতে জল আসে, আর আমার এটাতে তো আসেই। আমার জমির ওপারে একটা জমি আছে, ওটাতেও যায়, 5টা 6টা জমিতে যায় আমার মোটরের জল। চলুন তার খুলতে থাকি, কিছু ডালও কাটবো, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন তার খোলা 50% হয়ে গেল। এ দেখুন এই যে গোড়ার তার বলে এটা, এই মোটা মোটা কচার সাথে এই তারটা দেওয়া হয় গোড়ায় তারের জন্য। আর এইগুলো মাচানের তার, এগুলো এইভাবেই রাখা হবে, এইভাবেই থেকে যাবে। মাচান দেওয়ার সময় ফের আবার এখান থেকে খুলে নিয়ে টানিয়ে দিলে শুধু হয়ে যাবে। তো অনেকটা তার খুলেছি, আবার আমার যেতে হবে আমার। এ দেখুন এসব তার এ সাইড দিয়ে এইভাবেই দড়িতেই এক মাথা ঝুলবে এখানে। আমার আবার যেতে হবে ওদিকে, তাড়া আছে ডিউটিতে, 10টা বেজে গেছে। মা আবার মাঠের দিকে এসে দেখি কি কি করছো তুমি মাথায় পড়ে? কাঠ কাঠ কোড়াচ্ছ, ভেঙে চুরি নিয়ে নাও, পরিষ্কার করে ফেলো, পচে যাবে। এবার গাছ কাটা যাবে, মন করলে গাছ এখনও কাটা যাবে। জমি পরিষ্কার হয়ে গেছে, 50% 60% জমি পরিষ্কার করে ফেলেছি, সব তার খুলে ফেলেছি। আর কয়েকটা মাচান আছে। অয়ন গাছ এই হাতে লাগবে কিন্তু, করিস না। চলুন বাড়ির দিকে যাই, দুটো খাওয়া দাওয়া করি, স্নান দান করে আবার বেরোতে হবে ডিউটিতে, সেও একটা জ্বালা আছে। দেখুন এ পাশের জমি টমি সব পরিষ্কার হয়ে গেছে। এটা কুলির জমি ছিল, ওই বেগুন গাছ ওটাও কুলির জমি ছিল। এই বেগুনের ক্ষেতটা কুল থাকতে থাকতে গাছগুলো দেওয়া ছিল, পরিষ্কার হয়ে গেল। অয়ন আজকে আর স্কুল যাবে না বলছে, যেতে তো হবে, বাড়ির দিকে যাবে, খাইয়ে দিয়ে যাবে এবার স্কুলে।
অয়ন দেখছে গাছ কাটতে পারে কিনা, চেষ্টা করছে। এই বাড়ির দিকে আয়, আর প্লাস খুঁজে নিয়ে আয় ওটা। আমারটা নিয়ে গেছি, তোরটা নিয়ে আয়, আর দাটা নিয়ে চলে আয়। এই এধারে কাটিস না, এখনো তার খোলা হয়নি তো, তোর কাটতে হবে না, তুই আয়, প্লাস খুঁজে নিয়ে আয়। বাড়ির দিকে যাই, দুটো খাওয়া দাওয়া করতে হবে। আবার পাড়ায় কীর্তন শুরু হবে আমাদের বৃহস্পতিবার থেকে। কালকেও ডিউটি আছে, বৃহস্পতিবার থেকে কীর্তন শুরু। দেখি সকালে যতটা সময় পাই করব, দেখা যাক কি হয়। এই একটা আমার আগে একটা ভিডিওতে দেখেছিলেন, বুড়ো বলে ডাকতাম একজন রে, সেই বুড়োর সাথে থাকতো, বুড়ো তো মারা গিয়েছে। এখন এ আমাদের বাড়ি কম বেশি আসে, রাস্তাঘাটে যেখানেই দেখবে চিল্লানি শুরু হবে আমারে দেখলেই। এই বাড়ির দিকে আসলাম, ছিল আশেপাশে কোথায়, দেখে চলে আসলো। দুটো ভাত টাত খাবে। ভাত খাবি? এটা হচ্ছে বুড়ি। এ বুড়ি, এ বুড়ি, ভাত খাবি বুড়ি? খাবি না? চলে গেলাম। আয়, আর রাস্তায় যাবো, আয়। যাবি না? থাক, শুয়ে থাক। এখন তোমার গায়ে আমি হাত দেবো না, একটু আদর খাওয়ার জন্য এইসব বাহানা। হাত দেবো না এখন। দেবো? দেবো, মাথায় হাত দেবো? দেবো? এখন হাত দেবো না আমি। কি? এখন হাত দেওয়া যাবে না। তুমি শুয়ে থাকো, ভাত দেবো, দাঁড়াও। এবার আমার দিকে ঘুরে বসে থাকবে, কখন ভাত দেবো রে। আমি যেখানেই যাই না কেন, আমি তো সারাদিন গাড়ি নিয়েই ঘুরি, অচেনা কুকুর হলেও আমার ধারে আসবে ও। এসে আমার গার মধ্যে এসে ঢুকবে, যে কোনো জায়গায় গেলে। যেমন এই একটা বুড়ি, আগে বুড়োর সাথে আসতো, আমি রাস্তায় গিয়েছি, ও রাস্তায় গিয়েছে। আমি বলছি, কোথায় যাচ্ছে? দেখতে যাচ্ছে। আয় এদিকে, ভাত দেবো, আয় আয় আয়, আসবি না? এবার রেগে যাচ্ছে, এবার চলে যাবে, ওই চলে যাচ্ছে। আয় আয়, হ্যাঁ বুড়ি আয়, দৌড়ো দৌড়ো দৌড়ো, ভাত দেবো, ভাত দেবো, আয়, ওখানে বস।
আবার স্ট্রবেরি কেমন করে খেতে আই, একটু দেখাও, একটু দেখাও দিদির, দেখা দিদির দেখা।
দুই ভাই, তার ছোটটার শরীর খারাপ।
আবার স্ট্রবেরি কিরম করে খাই, ওরম করে আরেকবার দেখাও কিরম করে খাই স্ট্রবেরি। হ্যাঁ বুড়ো, স্ট্রবেরি কিরম করে খাই?
রাজা সুস্মিতার দিকে
ওই তো দেখাচ্ছে, কত দেখাবে।
ওই যে হ্যাঁ।
দেখো।
এ বাবা, স্ট্রবেরি কিরম করে খাই?
হ্যাঁ, খবর দেখাবে নাকি?
তাই তো, সে খেয়েছ তো অনেকদিন আগে, তার মনে থাকে আর কবার দেখাবে আর।
একটু আম জাম লিচু কাঁঠাল এনে
এই যে বাবা, নজেন নজেন খাবা নাও ললিপপ,
ঠিক আছে, এ ঘরে রাখ, তোদের ঘরে রাখ।
পাগল করে খাচ্ছে, ঘরে রাখো।
ললিপপ। আমার টাটা টাটা।
এই আদা রসুনে হয়ে যাবে না, একটু লাগবে।
বাবা তুমি কি খাচ্ছ? স্ট্রবেরি খাচ্ছ নাই? এখন আঙুর খাও তাহলে, রেখে আসি ঘরে। কেন?
ওটা রেখে দে, ও রেখে দে, রেখে দে।
আদা রসুন দেওয়া একটু কমই আদা রসুন আজকে নিলাম 20 টাকা করে।
টাটা বাবা, টাটা টাটা, আসি আসি, খাও। আরে বাবা টেস্টি, বাবা টেস্টি। না আসি আমি, টাটা, আসি, টাটা।